মারেন তাড়াতাড়ি, রাগান্বিত অবস্থায় মারেন চেহারায়। দেখেন শরীরে ভর করে দিয়েছে ইনশাল্লাহ, ভর করেছে।
কি নাম আছে তোমার?
বন্দি বন্দি, আগে বন্দি করেন, আগে বন্দি করেন হজরত, এই কাজ ভুল করিয়েন না। এই কাবা কাবি বন্ধ করো। কি নাম তোমার বাবু? খুব কষ্ট করে ডেকেছি, প্রথমে ডাকলাম আসলে না, ধরে টানতে বাধ্য হতে হলাম আমি।
তোমার নাম কি? তোমার নাম কি? কথা বলো। তোমার নাম কি আছে? কি নাম? কি নাম? নাম কি? হ্যাঁ, নাম কি?
এই শরীরে যে ঢুকেছো নাম কি বলো, দ্রুত নাম বলো।
নাম কি? কিন্তু ঢুকলে তো নাম কি? নাম কি আছে বল? এই নাম কি বল?
আচ্ছা ভয় পেয়েছে? ওই তুমি কি ভয় পেয়েছো?
তোর নাম কি?
হজরত জিজ্ঞেস করেন তো। এই তোমাকে ধরে নিয়ে এসেছি, ভয় পেয়েছো তুমি? হ্যাঁ,
এই ধরে নিয়ে এসে ভয় লেগেছে? হ্যাঁ, নাম কি সহজে বলো। তোমার নাম কি আছে বলো?
ওকে বলো তুমি বোবা নাকি? হজরত জিজ্ঞেস করেন বোবা আছে নাকি, জিজ্ঞেস করেন তো। এই তুই বোবা নাকি? হাতের ইশারায় কথা বল।
তুমি কি বাবা? ইশারা কথা বলো। তুমি কি বাবা আছো? এই বাবা, হ্যাঁ, কথা বলতে পারছো না? হ্যাঁ,
বোবা আছে, বোবা আছে, ঠিক আছে, হাত দিয়ে ইশারা করে কথা বলো। তোমরা কয়জন আছো শরীরে?
কয়জন আছো শরীরে? কয়জন আছো শরীরে? ইশারা করে বলো। এনা শরীরে কজন আছো? হাতে হাতে দেখো, হাতে দেখো, কজন? কজন আছে শরীরে? 10 জন? 11 জন? একজন আছো? 11, 11 জন। তোমাদের মধ্যে কেউ আছে কথা বলতে পারে? তাকে সামনে আসতে বলো। এই এক এক করে সামনে আসো, যে কথা বলতে পারো সামনে আসো, যে কথা বলতে পারো সামনে আসো। কারা আছিস কথা বলবি? কথা বলবি? হ্যাঁ, কারা আছিস কথা বল। কথা বলতে পারে কি তাকে সামনে আসতে বল।
কথা বলতে পারে কি তার সামনে আসতে বল।
আচ্ছা আমি ধরে টান দিচ্ছি সামনে। এই যে কথা বলে সামনে আয়। এই দলের লিডার যে আছে সামনে আয়।
এই রোগীটাকে কেন ধরেছো? এই রোগীটাকে কেন ধরেছো বলো? কেন এসছো রোগীর কাছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি বলছে গো দাদা?
যে বলছে শ্মশানের উপর দিয়ে আসছিল, ওখান থেকে ধরেছে বলছে।
হ্যাঁ, তো শ্মশানের উপর দিয়ে আসলো তো ওর বাবার কি? ও যেখান সেখান দিয়ে আসতে পারে, ওর ইচ্ছা। তুমি তো হাওয়া বাতাস, এ তো মাখলুক মানুষ, তো তুমি মানুষকে ধরে নিবা? হ্যাঁ, এই এদিকে আয়, এদিকে কথা বল, আমার দিকে তাকা, এদিকে দেখ।
ঝগড়া করে টেনশনে ছিল বলছে, সেখান থেকেই ধরেছে।
আচ্ছা এই শোনো, এই রুগীটার কি কি ক্ষতি করেছো তুমি? এই শোনো, বেশি কথা না, রুগীটার কি কি ক্ষতি করেছো? কিছু ক্ষতি করনি? মানে রুগীটার সঙ্গে অশান্তি হচ্ছে, তোমরা সহ্য করতে পারছো না, তাই না?
বলছে ওর স্বামীর সঙ্গে সংসার করতে দেবো না।
আচ্ছা কেন? বিয়ে করবে ও? তুমি বিয়ে করবা? মেয়েটাকে বিয়ে করবা?
হ্যাঁ, তুমি কি বিয়ে করবে? মেয়েটাকে বিয়ে করবে?
স্বামী পাবো না। স্বামী আমার
ও,
স্বামী আমার দাদাকে দিয়ে তারপরে আমার করে আমার কেউ ভালো না, কেউ ভালো লোক দেখে না।
না, আরে তোরা বিয়ে করবি? তোরাও বিয়ে করবি নি? মেয়েটাকে এইভাবে কষ্ট দিবি? তোরা কি মেয়েটাকে ভালোবাসিস? মেয়েটাকে কি ভালোবাসিস? হ্যাঁ
আচ্ছা ওর স্বামী কে আছে?
হ্যাঁ,
ওর স্বামী হজরত,
নেই, স্বামী নেই,
ওর স্বামী কোথায় থাকে?
স্বামী বাই।
দিচ্ছি আব্দুল খালেককে, আব্দুল খালেকের দায়িত্বে দিয়ে দেন। এখন বার করেন জিনগুলোকে, ওদেরকে বলে তোমরা যাও, যখন ডাকবো আসবা, বলে দেন হজরত।
আপনি আব্দুল খালেক সাহেব হুজুরকে পাঠান।
পাঠিয়ে দিচ্ছি। আব্দুল খালেক সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পাশে যান তো, নুরুদ্দিন সাহেবের কাছে যান, সবগুলোকে টেনে বার করেন। আর যখন ডাকবো তখন আসবে। এই যখন ডাকবো আসবে, এই শরীরে আসবা তোমরা যখন ডাক দিব।
আব্দুল খালেক সাহেব হুজুর, আপনি এই জিনগুলো ধরে নিয়ে যান।
ঠিক আছে, রুগীকে ধরেন, ভালো করে ধরেন।
জেনগুলো বার করে দিচ্ছি।
ঠিক আছে, এখন আব্দুল খালেকের সাহেবের দায়িত্বে থাকুক জিনগুলো, জয়জন আছে, পরে ইনশাল্লাহ কথা বলবো। চোখে পানি, রুগীটাকে সইয়ে দেন একটু।
জি জি জি।
শোয়া নাই রুগী, সব ডান দিক দিয়ে সবগুলোকে বার করেন। সবাই দাও, স্বভাব স্বভাব। এই পেশেন্টের লোক, রুগীটাকে সবান না গো, লেটা, আরে লেটা তো না, স্বভাব স্বভাব। ঠিক আছে, উঠো রুগী উঠো, পানি ছিটা মারেন, পানি ছিটা মারেন হজরত।
সব বাইরে হ্যাঁ দিয়েছি হযরত, উঠে বসো।
হ্যাঁ উঠা। হ্যাঁ, এতক্ষণ কি হয়েছিল আপনার মনে আছে? হ্যাঁ,
কি হচ্ছিল জানো?
কি হয়েছিল মনে আছে আপনার? এতক্ষণ কি হলো মনে আছে?
এতক্ষণ কি হচ্ছিল বলতে পারো?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নেই, বাকি ট্রিটমেন্ট পরে করছি। হজরত ট্রিটমেন্ট লম্বা ট্রিটমেন্ট, এই রুগীটার এতগুলো জিনকে ধরিয়ে রাখা ঠিক হবে না, লম্বা ট্রিটমেন্ট দেন, রুগী সম্পর্কে দেখেন বিস্তারিত আলোচনা, আর জ্বালানোর ব্যবস্থা।
জি।